নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন ভগওয়ানজি সম্পর্কে আমি নিয়মিত নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকে যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরবো তা বিশেষভাবে উল্লেখযোগ্য বলে আমার মনে হয়। ভগওয়ানজির নানান বিষয় নিয়ে তো আমরা আলোচনা করেই থাকি। আজকে তার রুচির একটা বিশেষ নিদর্শন আপনাদের সামনে তুলে ধরব। ভগওয়ানজি খুব সঙ্গীত রসিক ছিলেন এবং তিনি নানান মানুষের সঙ্গীত শুনতেন। সেই সমস্ত সঙ্গীতের মধ্যে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কে এল সাইগল, যূথিকা রায়, ওস্তাদ ফৈয়দ খান, রজনীকান্ত, পান্নালাল ভট্টাচার্য, পঙ্কজ মল্লিক, সুমিত্রা সেন, দেবব্রত বিশ্বাস, সুচিত্রা মুখার্জি, প্রফেসর গোবিন্দ গোপাল মুখার্জি, সুবিনয় রায় এবং অতুল প্রসাদ সেন। এখন প্রশ্ন আসতেই পারে যে এই সঙ্গীত সম্পর্কে তথ্যটা আমরা কোথায় পেলাম? রামভবনের বিভিন্ন ট্রাঙ্ক থেকে যে সমস্ত রেকর্ড উদ্ধার হয় তাদের মধ্যে এগুলো ছিল অন্যতম। এখন অদ্ভুত একটি ব্যাপার, এটাকে কাকতালীয় বলবো কিনা আমরা জানি না, সেটা হচ্ছে যখন নেতাজি আজাদ হিন্দ ফৌজ গঠন করলেন এবং স্বাধীনতা সংগ্রামের এক উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনে স্থাপন করলেন, তখন তিনি এই বিদ্রোহী কবি নজরুল সম্পর্কে একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যুদ্ধে আমরা নজরুল গীতির তালে তালে এগোব এবং জেলে আমরা নজরুল গীতি গাইব। আপনারা জানেন এই যে জুলাই মাসে নাইনটিন ফর্টি টু মানে উনিশশো বিয়াল্লিশে প্যারালাইসিসে বাকরুদ্ধ হওয়ার কিছুদিন আগে বিদ্রোহী কবি নজরুল ইসলাম উনিশশো একচল্লিশ সালে নেতাজির কলকাতা থেকে অন্তর্ধান বিষয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কাছে তুলে ধরেছিলেন। সেই মন্তব্যটা এরকম: যারা মনে করেন সুভাষ পালিয়ে গেছেন তারা সুভাষকে চেনেন না। যারা মনে করেন সুভাষ পালিয়ে গেছেন, অর্থাৎ ওই এলগিন রোডের বাড়ি থেকে যখন তিনি চলে গেলেন, অন্তর্ধান হলো, মহানিষ্ক্রমণ হলো তার, তখন অনেকেই বলেছিলেন সুভাষচন্দ্র পালিয়ে গেলেন ব্রিটিশের ভয়। নজরুল তার বিরোধিতা করে বলছেন, যারা মনে করেন সুভাষ পালিয়ে গেছেন তারা সুভাষকে চেনেন না।
যারা মনে করেন সুভাষ বহুদূরে চলে গেছে, তারা সুভাষকে কোনোভাবেই জানেন না। তিনি আরো বলেছিলেন, আমি ওনাকে ভালো করে চিনি, চিনতে পেরেছি, এই কারণে বলছি সুভাষ ভীরু নন। সুভাষ যে পালিয়ে যাবেন এবং নিজের মাকে বন্দিনী অবস্থায় ছেড়ে চলে যাবেন, সেটা কোনো মতেই সম্ভব না। তেমন লোক তিনি ছিলেন না। এর থেকে স্পষ্ট যে সুভাষচন্দ্র বোস এবং কাজী নজরুল ইসলামের একটা যোগাযোগ ছিল। সুভাষও নজরুলকে পছন্দ করতেন এবং নজরুল ইসলামও সুভাষকে পছন্দ করতেন। তো এই এই ব্যাপারে আরো নানান তথ্য আছে। দুজনের মধ্যে বেশ সখ্য ছিল। এই দুজনেই বম্বে টকিজ নির্মিত বহু চর্চিত চলচ্চিত্র অচ্ছুত কন্যা একসঙ্গে বসে দেখেছিলেন। এবং এটা খুবই উল্লেখযোগ্য বিষয়, পরবর্তী সময় যখন তিনি ভগবানজি বা সন্ন্যাসী হয়ে উঠেছেন, তখন তিনি বারে বারে এই নজরুল সঙ্গীত শুনতেন। এখান থেকে একটা প্রশ্ন চলে আসে, প্রশ্নটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে কি ভগবানজির সঙ্গেও নজরুল ইসলামের কোনো পরোক্ষ পরিচয় ছিল? এখন এটা কিন্তু হলফ করে আমরা বলতে পারবো না, এটা জাস্ট একটা হাইপোথিসিস। হাইপোথিসিস আমরা বলি না, এটা হাইপোথিসিস, একটা অনুমেয় প্রশ্ন। যেহেতু তখনও তিনি নজরুল ইসলামের তার রেকর্ড শুনছেন, রবীন্দ্রনাথের গান শুনছেন, তাই এই প্রশ্নটি আমি করলাম। এবং এই প্রশ্নের সপক্ষে আরেকটি যুক্তি আছে। সেই যুক্তিটা হলো, একটি পেপার কাটিং পাওয়া গেছে এবং এই পেপার কাটিংটি ইনভেন্টারি ক্রমসংখ্যা দুই ছয় আট শূন্যতে, যেটা নথিভুক্ত রয়েছে। এখন এটা একটা খুব উল্লেখযোগ্য বিষয় যে ওই পেপার কাটিং বা রেকর্ডের ওপর ভগবানজি নানান ভাবে নানান কিছু লিখেছেন এবং পরবর্তী সময় ভগবানজির অন্যান্য চিঠির সঙ্গে যখন এই পেপার কাটিংটা, এই বয়ান, তার ভগবানজির যে হাতের লেখা, সেটা যখন মেলানো হয়, তখন দেখা যায় যে দুটো হাতের লেখাই এক। অর্থাৎ নজরুলের রেকর্ডের ওপর যেই লেখাটা ছিল, সেই লেখাটা ছিল ভগবানজির হাতের লেখা। এবার আরেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। রবীন্দ্রনাথ এবং নেতাজির যে একটা অত্যন্ত ঘনিষ্ঠ সখ্য ছিল, সেটা আমরা অনেকেই নানান তথ্য থেকে জানতে পারি। এবং কবিগুরু উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসুকে একটি চিঠিতে লিখেছিলেন, সমগ্র দেশ তোমার ওপর আশা করে রয়েছে, এমন অনুকূল সুযোগ দ্বিধায় হাতছাড়া করলে আর পাওয়া যাবে না। এত বড় ভুল তুমি কোনোদিন করবে না। তোমার জন্য বলছি না, বলছি দেশের জন্য। লিখছেন কবিগুরু সুভাষচন্দ্র বসুকে। এবং এই তথ্যটিতে পাওয়া যায়, আমি সুভাষ বলছি, গ্রন্থতে। কবিগুরু এর আগেও একবার বলেছেন যে সুভাষ, আজ আমি বাংলার নেতা হিসাবে তোমাকে বরণ করছি। পাশাপাশি কবিগুরুর প্রতি সুভাষচন্দ্রের শ্রদ্ধার কথা সর্বজন জানে। কিন্তু সন্ন্যাসীর কাছেও যেসব রবীন্দ্রনাথের সঙ্গীত কবিতার রেকর্ড পাওয়া গেছে, তার থেকে রবীন্দ্রনাথের সৃষ্টির প্রতি ওনার যে একটা চরম দুর্বলতা রয়েছে তা প্রমাণ পাওয়া যায়। সঙ্গীতের প্রতিও মানে নেতাজি সুভাষচন্দ্রের একটা রুচি ছিল। কোনো এক সময় নেতাজি তার এক বন্ধুকে বলেছিলেন, দেশের সর্বত্র সঙ্গীতের সুরমূর্ছনায় উদ্ভাসিত করে দাও। আমি যে সহজ আনন্দ থেকে বঞ্চিত হয়েছি সেটাকে আবার ফিরিয়ে আনতে হবে। যে ব্যক্তি সঙ্গীতের প্রতি উদাসীন, যার হৃদয় সঙ্গীতে উদ্বেলিত হয় না, তিনি কি কোনো মহৎ কার্য করতে পারেন? সুভাষের প্রশ্ন এবং বিস্ময়ও। আমার মনে হয় যার হৃদয় সঙ্গীতে স্পন্দিত হয় না, তিনি চিরন্তনে এবং বাস্তবে কোনো মহৎ কার্য করতে পারেন না। অর্থাৎ যার মধ্যে সঙ্গীতের স্পন্দন নেই, সে কোনোভাবেই মহৎ কার্য করতে পারবে না, তার দ্বারা সম্ভব হবে না। কারণ রবীন্দ্রনাথের গানের যে যে বিরাটত্ব, অর্থাৎ সেই বিশাল দার্শনিক যে ব্যঞ্জনা, তা উপলব্ধি না করলে জীবনে আধ্যাত্মিকতার চরম এবং চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো যায় না। রবীন্দ্রনাথের যে পূজা পর্যায়ের গান, তা আপনারা শুনলেই বুঝতে পারবেন সেই গান কতটা স্পিরিচুয়াল, এবং সুভাষচন্দ্র সেই স্পিরিচুয়াল গানের মর্ম বুঝতেন। এবং পরবর্তী সময় ভগবানজি যেহেতু আধ্যাত্ম বা অধ্যাত্মবাদে বিশ্বাসী হয়ে পড়েছিলেন, তিনি কিন্তু বারবার সেই রবীন্দ্রসঙ্গীতে ফিরে আসতেন, তিনি বারবার তিনি কাজী কবি নজরুল ইসলামের গানে ফিরে আসতেন, এবং এটা আমরা দেখেছি। আপনাদের কাছে আমি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছি, এবং এই তথ্যটা তুলে ধরতে আমার খুবই ভালো লাগছে। এই তথ্যটা হচ্ছে এরকম যে তার জন্যই কি মহান কর্মযোগী এই মহাসংগ্রামে নিজের আজাদ হিন্দ ফৌজকে সঙ্গীতের সুর তালে রোমাঞ্চিত এবং উল্লাসিত করতে পেরেছিলেন। কিন্তু ভগবানজির যে সঙ্গীতের প্রয়োজন, সঙ্গীতের মধ্যে তিনি আধ্যাত্মিকতাকে খুঁজে পাচ্ছেন এবং তিনি এতটাই একাত্ম হয়ে পড়ছেন যে বারবার একই সঙ্গীত তিনি শুনছেন এবং বারবার তিনি সঙ্গীতের মধ্যে দিয়ে ঈশ্বরবাদকে খুঁজে পাচ্ছেন। এবং এই যে তার একটা বয়স, অতীতের তার যৌবন বয়স, মধ্য বয়স, এবং তারপর তার যে এই প্রৌঢ় বয়স, এই প্রৌঢ় বয়সেও তিনি বারবার সঙ্গীতের দ্বারস্থ হচ্ছেন, সঙ্গীতের কাছে হাঁটু মুড়ে বসছেন। এবং যে সমস্ত সঙ্গীতের কাছে হাঁটু মুড়ে বসছেন তার মধ্যে বিলায়েত খাঁ আছে, তার মধ্যে প্রফেসর গোবিন্দ গোপাল মুখোপাধ্যায় আছেন, তার মধ্যে রবীন্দ্রনাথ আছেন, তার মধ্যে কাজী নজরুল ইসলাম আছেন।
এবার একটা কথা বলি, ভগবানজির যে কাছ থেকে যে সমস্ত জিনিস আমরা পাচ্ছি সেটা খুব গুরুত্বপূর্ণ। যেমন একদিকে radio, transmitter, tape recorder, gramophone, এক ডজন পুল টেপ এবং দুটো সাউন্ড রেকর্ডিং টেপ, দুটো ম্যাগনেটিক টেপ ছাড়াও আকাশবাণীর ফ্রিকোয়েন্সি চার্টও পাওয়া গিয়েছে। ওইসব যন্ত্রগুলি ব্যবহারে তিনি যথেষ্ট দক্ষ ছিলেন। ওনার কাছে টেপ রেকর্ডারের যন্ত্রাংশ কার্যপদ্ধতি সম্পর্কিত আঠেরো পৃষ্ঠার ব্যবহারিক ডায়াগ্রাম সহ একটি ম্যানুয়াল ছিল। লক্ষ্য করবেন, আঠেরো পৃষ্ঠার ডায়াগ্রাম এবং একটি ম্যানুয়াল, অর্থাৎ কিভাবে টেপ রেকর্ডার চালানো হয়, কিভাবে গ্রামাফোন চালানো হয়। এবং সন্ন্যাসীর কাছে সঙ্গীত সম্পর্কে রুচিবোধের প্রমাণ স্বরূপ যেটা পাওয়া যায়, a gallery of greats in Hindustani music শীর্ষক নতুন পুরনো সঙ্গীত শিল্পীদের চিত্রে ভরা একটা ক্যালেন্ডার। কিন্তু ভগবানজি তো সেখানে উষাফোন ইন্টার কমিউনিকেশন সিস্টেম পর্যন্ত ক্রয় করেছিলেন। কেন? এই কেনটাই আমাদের একটা প্রশ্ন। এবার আরেকটা অন্য প্রসঙ্গে আমি আসছি। এতক্ষণ তো ভগবানজির যে সঙ্গীত বোধ বা সঙ্গীত চেতনার মধ্যে যে আধ্যাত্মবাদ বাদী চিন্তা, তা নিয়ে আমরা আলোচনা করছিলাম। এবার যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এই রবীন্দ্রনাথের একটা গান আছে না, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, বা আরো গান আছে, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না জানো করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়। এটা কবিতা হিসাবেও আছে, রবীন্দ্রনাথের গানও হিসাবে আছে। বা আপনারা তো ওই গানগুলো শুনেইছেন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো। এই গান, এই গানগুলো যেমন তাকে অতীতের দিকে নিয়ে যাচ্ছিল, তেমনি তাকে অনুপ্রাণিত করছিল এক ধরনের ঈশ্বর চিন্তায়। এবার একটু স্বতন্ত্র বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে রামভবনের পিচবোর্ডের টুকরোর ওপর কিছু কাগজের টুকরো জুড়ে হাতে বানানো একটা নকশা পাওয়া যায়। আপনারা সেই ম্যাপের কথা শুনেছেন। বালারপুর পেপার মিলে প্রস্তুত পিচবোর্ডের টুকরো টাকা দেখলে মনে হয় কলকাতা থেকে তা আনা হয়েছিল। লক্ষ্য করবেন, অনেকগুলো লিঙ্কের মধ্যে অনেক লিঙ্ক রয়েছে, তার মধ্যে সব লিঙ্ক কিন্তু চলে যাচ্ছে, সব বলতে ভুল হবে, ম্যাক্সিমাম অধিকাংশ লিঙ্কই চলে যাচ্ছে মহানগরী কলকাতার দিকে। অর্থাৎ কলকাতার সঙ্গে এই সন্ন্যাসীর একটা ওতপ্রোত যোগ ছিল এবং যোগ আছেও সেই সময়। আমরা কি দেখছি, যে ওটার ওপরেই কালির পেন দিয়ে নকশাটা বানানো হয়েছিল। পুরো নকশা একজনের হাতের লেখা আছে, শুধু ফ্রেমের শব্দগুলির লেখক আলাদা, আর সেটা লেখা হয়েছে ভিন্ন কালিতে। ইনভেন্টারি বানানোর সময় প্রত্যেকের মধ্যে প্রশ্ন এসেছিল ওই নকশার আসল লেখককে। গভীর নিরীক্ষণের পর বোঝা গেল যে হাতের লেখাটি স্বয়ং ভগবানজির। রামভবনে পাওয়া ভগবানজির অন্যান্য হাতের লেখার সঙ্গে এই হাতের লেখা মিলিয়ে দেখা গেল যে দুটো হাতের লেখাই হচ্ছে সেম। এই নকশাটি ছিল inventory one nine two two এ নথিভুক্ত। তার এই ক্ষুদ্র আউটলাইনও ওখানে পাওয়া গিয়েছিল। এমন প্রচুর নকশা রামভবনে পাওয়া যায় এবং সেই সব নকশাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উত্তর পূর্ব রেলওয়ের নকশা, যেটা পাওয়া যায় ওয়ান নাইন নাইন সিক্স নাম্বারে ট্রেজারি, অযোধ্যা নকশা one nine nine seven, road map of India one nine nine eight, হাতে বানানো বাংলাদেশের একটি ম্যাপ যেখানে পদ্মা, ধলেশ্বরী ও ইছামতির নদীর নাম বাংলা ভাষায় লেখা আছে। A literary and historical atlas of Russia, J G Bartholomew, L L D, London edition. Railway map of India, survey of ইন্ডিয়ার চোদ্দ ভাগে বিভক্ত ভারতের একটি ম্যাপ ও তার রসিদ, মানে এই রসিদ বা এই নকশাটা ছিল একদম নতুন প্যাকে ভরা। এর সঙ্গে বেনারসের শঙ্কুল ধারা মহল্লায় বাড়ি বানানোর একটা বিল্ডিং প্ল্যানও পাওয়া গিয়েছিল। প্রথম সাক্ষাৎকারে রামকিশোর মিশ্র বলেছিলেন যে ভগবানজিরও বেনারসে একটা বাড়ি বানিয়েছিলেন। বন্ধুরা, প্রথমে আমি একটা ভিডিও করেছিলাম, মানে একক ভিডিও, আমি নিজেই সেখানে বলেছিলাম, সেখানে ভগবানজির সঙ্গে বানারসের একটা যোগ ছিল, সেই যোগের কথা আমি উল্লেখ করেছিলাম। এবং সারদানন্দজি বলে একজন মানুষ বেনারসে এসেছিলেন, যিনি অবিকল নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে যুক্ত ছিলেন। সেটা বহু আগে উনিশশো বাহান্ন বা তিপ্পান্ন সালের ঘটনা। এবং তার পরবর্তী সময়, এই সময়েও ভগবানজি বেনারসে একটি বাড়ি বানিয়েছিলেন বা তার শিষ্যরা তার জন্য একটি বাড়ি বানিয়েছেন ছিলেন। যদিও পরবর্তী সময় অন্তর্বর্তী কোনো দ্বন্দ্বের জন্য সেই বাড়িতে ভগবানজির যাওয়া হয় না। ডক্টর পবিত্রমোহন রায়ের একটি চিঠি পড়লে বোঝা যায় এই ভগবানজির কাছে নকশার গুরুত্ব কতখানি। এবং ডক্টর রায় এই চিঠিতে পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বিহার ও অসমের কিছু পুরনো নকশার উল্লেখ সন্ন্যাসীকে লিখেছেন। কি লিখেছেন ডক্টর পবিত্র রায়? লিখেছেন, আপনি এক সময় বলেছিলেন যে পুরনো নকশা অনেক কাজে লাগে। অপরদিকে দেখা যায় নেতাজি ম্যাপের প্রতি খুব সচেতন ছিলেন।
এবং উৎসাহী ছিলেন। তাই তো শৈলেশ দে আমি সুভাষ বলছি গ্রন্থে লিখেছেন, কি লিখেছেন? পঁচিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ, তখন বিকেল চারটে বাজে, নেতাজি একটা ম্যাপ নিয়ে কিছু দেখছেন। আর ওই গ্রন্থের দুশো উনিশ পৃষ্ঠায় তিনি লিখেছেন, সুভাষ হাতে ম্যাপ নিয়ে বসে রইলেন, ভাবনার জগতে হারিয়ে গেলেন। গুমনামি বাবাও কি এরকম স্বপ্নের জগতে, ভাবনার জগতে হারিয়ে যেতেন? বন্ধুরা, বিশ্লেষণ করবেন আপনারা। আজকের এপিসোডে আমরা ভগবানজির সঙ্গীত সাধনা, মানে সঙ্গীত সাধনা বলতে আমি যেটা বলতে চাইছি সঙ্গীত শোনা, সঙ্গীত বোধ নিয়ে আলোচনা করলাম। সেই সঙ্গে নকশার কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনাদের কাছে তুলে ধরলাম। শ্রেষ্ঠ বিচারক আপনারা। বারবার আমি একটা কথা বলি, আমি কিছুই আপনাদের কাছে চাপিয়ে দেব না, আপনারা যেটা বিশ্লেষণ করবেন সেটাই শিরোধার্য। আজ এই অবধি, পরবর্তী এপিসোডে আবার নতুন কোনো একটা তথ্য নিয়ে আমি হাজির হব। বুঝতেই পারছেন, নানান জায়গা থেকে, নানান বই থেকে, নানান তথ্য থেকে, নানান সংকলন থেকে অনেক কিছু জোগাড় করে সেখান থেকে ঝাড়াই বাছাই করে আপনাদের সামনে আমি তুলে ধরছি। কেমন লাগছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। আজ তবে এই অবধি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, জয় হিন্দ।